আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঐ দিল্লি না ঢাকা, 5ই আগস্টের পরে এই স্লোগানটা খুবই জনপ্রিয় অর্জন করেছিল সারা বাংলাদেশে। টোকাই সমন্বয়কগুলা এই স্লোগান দিয়ে ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করেছিল বাংলাদেশের মানুষের কাছে। তারা বক্তব্যের মাধ্যমে বলা শুরু করে দিয়েছিল, এই ভারতের প্রধানমন্ত্রী চাওয়ালা নরেন্দ্র মোদী কি যোগ্যতা আছে বাংলাদেশ নিয়ে কথা বলার, আমাদের বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর। তারা ভুলে গিয়েছে পৃথিবীতে এমন নজির শুধু একটা না, যে গুজরাটের একটা চাওয়ালা এত বড় একটা দেশের প্রধানমন্ত্রী হয়েছে। আমেরিকার 39তম প্রেসিডেন্ট 1977 সালে জিমি কার্টার নির্বাচিত হয়। জিমি কার্টার কে ছিল জানেন? জিমি কার্টার ছিল একজন বাদাম বিক্রেতা। তার জন্ম হয়েছিল জর্জিয়ায়। এই সেই বাদাম বিক্রেতা থেকে আমেরিকার 39তম প্রেসিডেন্ট হয়েছিল জিমি কার্টার। শুধু তাই নয়, তার কর্মকাণ্ডের কারণে তিনি শান্তিতে নোবেল পুরস্কারও পেয়েছিলেন। আরে ভাই, কেউ চা বিক্রি করতে পারে, কেউ বাদাম বিক্রি করতে পারে, কিন্তু তার যোগ্যতা থাকলে সে যদি বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারে, তার দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারে, তাকে সম্মান দিতে, তাকে ওই উচ্চ পর্যায়ে বসাতে কারো কোনো আপত্তি থাকার কথা না। সে কারণেই একজন বাদাম বিক্রেতা থেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের 39তম প্রেসিডেন্ট হয়েছিলেন জিমি কার্টার এবং নিজের দেশে এবং বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য শান্তিতে নোবেল পুরস্কারও পেয়েছিলেন জিমি কার্টার। এবং সবচেয়ে বেশি বছর বেঁচেছেন আমেরিকার সাবেক প্রেসিডেন্টের মধ্যে এই জিমি কার্টার, 100 বছর বেঁচেছেন। 2024 সালে তিনি মারা গিয়েছেন এবং 1977 থেকে 1981 সাল পর্যন্ত তিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন এবং পরবর্তী নির্বাচনে রোনাল্ড রিগানের কাছে তিনি হেরে গিয়েছিলেন। শুধু তাই নয়, আরেকটি উদাহরণ দিয়ে যাচ্ছি এই সকল টোকাই সমন্বয়কদের জন্য। নেলসন ম্যান্ডেলার নাম তো শুনছেন, তিনি দক্ষিণ আফ্রিকার প্রথম প্রেসিডেন্ট ছিলেন। তিনি কে ছিলেন? নেলসন ম্যান্ডেলার বাবা একজন কৃষক ছিলেন। তিনিও তার জীবনের প্রথম দিকে শ্রমিক হিসেবে কাজ করেছেন। কিন্তু বিশ্বের মধ্যে নেলসন ম্যান্ডেলা কি জিনিস সকলেই জানে, সকলেই ওনার সম্পর্কে অবগত আছে। তাই নরেন্দ্র মোদীকে চাওয়ালা বলে ছোট করার কিছুই নেই। নরেন্দ্র মোদী এমন একটি দলের নেতৃত্ব দিচ্ছে, সে দল ভারতের 28টি প্রদেশের 21টি প্রদেশে তার দলের মুখ্যমন্ত্রী আছে। চারটিখানি কথা না, তার জনপ্রিয়তা আছে, তার দেশের মানুষ তাকে ভালোবাসে। হয়তোবা তিনি হিন্দু ট্রাম্প, মুসলিম ট্রাম্পের কোন্দল লাগিয়ে এই ট্রাম্প কার্ড খেলেই রাজনীতি করে, সেটা তার দেশের ব্যক্তিগত ব্যাপার। আমাদের দেশেও তো কম খেলা হয় না, ধর্মকে বিক্রি করে কেউ জান্নাতের টিকিট দিয়ে যাচ্ছে, কেউ নারী নেতৃত্ব হারাম বলে নিজের দলের মধ্যে এখন নারী নেতৃত্ব সৃষ্টি করছে। এগুলাকে ধর্মকে বিক্রি করা নয়? আমাদের দেশে ধর্মকে বিক্রি করে রাজনীতি করলে সেটা আরাম, ইন্ডিয়াতে করলে হারাম। সেই দেশে মুসলিমদেরকে নির্যাতন করছে, আমি মানি, আমি মুসলিম হিসেবে আমি ধিক্কার জানাই। ফিলিস্তিনিদের মধ্যে যে এই যে ইসরায়েলরা নির্যাতন করেছিল, আমাদের দেশের কোন মুসলিম ওলামা আলেমা ওই রকমভাবে বাঘের গর্জন দিয়ে কথা বলেছেন? গুটি কয়েক মুসলিম ওলামা ছাড়া। আর সকলেই তো চুপ ছিলেন ভয়ে, ইসরায়েলের দালালির ভয়ে, সকলেই তো আমেরিকার দালালির ভয়ে চুপ ছিলেন, ছিলেন না ক্ষমতায় আসার জন্য। তাই আপনাদের মুসলিম ট্রাম্প কার্ডটা খেলা হয় বাংলাদেশে ক্ষমতায় আসার ক্ষেত্রে, মানে ক্ষমতায় আসতে হবে, সে কারণে আমাদের ধর্মকে বিক্রি করতে হবে। তবুও কি কখনো যারা ধর্মভিত্তিক রাজনীতি করেন বাংলাদেশের ক্ষমতায় এসেছেন বা আসতে পারবেন? কখনোই পারবেন না। আওয়ামী লীগের লেজ ধরে বা বিএনপির লেজ ধরে জোট হয়ে ক্ষমতায় আসতে পারবেন, সেটা ভিন্ন বিষয়। নিজেরা এককভাবে কখনো পারবেন না, কারণ ধর্ম বিক্রি যারা করে তাদেরকে আল্লাহও পছন্দ করে না, বাংলাদেশের জনগণও পছন্দ করে না, বিশ্বের কোনো মানুষই পছন্দ করে না। তাই দিল্লি না ঢাকা স্লোগান এগুলা এখন চুপসে গেছে, কারণ ভারত ছাড়া অচল বুঝে গিয়েছে। বিদ্যুৎ ছাড়া ভারতের বাংলাদেশ সম্পূর্ণ অচল। সেজন্য ভারতকে এখন তেল মারার জন্য 1200 টন ইলিশ পাঠানো হচ্ছে, আমের সিজনে আম পাঠানো হচ্ছে, কাঁঠালের সিজনে কাঁঠাল পাঠানো হচ্ছে, আরো কত কিছু যে ভিতরে ভিতরে পাঠানো হয়েছে আমরা সেটা কি জানি? জানি না। আর দিল্লি না ঢাকা স্লোগানও বন্ধ হয়ে গিয়েছে, নরেন্দ্র মোদী চাওয়ালা সেটাও বন্ধ হয়ে গিয়েছে। আর শেখ হাসিনার আমলে ইন্ডিয়ার সাথে যতগুলো চুক্তি করেছে ডক্টর ইউনূস, কোনো কিছুই বাতিল করা হয়নি। এটাই বাস্তবতা। তাদের মেইন কাজ ছিল শেখ হাসিনা পতনের পরবর্তী সময় এমনভাবে ইন্ডিয়া বিদ্বেষ ছড়াবো যে আমরা এত বেশি বাংলাদেশে জনপ্রিয় অর্জন করে ফেলবো, আমাদের দল গঠন হলে বাংলাদেশের মানুষ হুমড়ি খেয়ে আমাদের দলের সাথে যুক্ত হয়ে যাবে। কিন্তু হিতে বিপরীত হয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ এখন মিডিয়া দেখে, ইতিহাস জানে, বাস্তবতা বাংলাদেশের মানুষ বুঝতে পারে যে তোমরা নিজেরা তলে তলে ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখবা, ইন্ডিয়ার সাপোর্ট নিবা, ইন্ডিয়াকে বাংলাদেশ থেকে সকল কিছু দিয়ে দিবা, আবার ইন্ডিয়া থেকেও কিছু নিবা, চুক্তিও আগেরগুলো সবগুলো আছে শেখ হাসিনা আমলের। তাহলে শেখ হাসিনা খারাপ করলোটা কোথায়? দেশের ভালোর জন্য তো শেখ হাসিনা চুক্তি করেছিল। শেখ হাসিনা আম পাঠাতো, কাঁঠাল পাঠাতো, তোমরা তো সেম কাজ করতেছো। তাহলে তোমাদের ওই সকল কিছু বাটপারি ছাড়া আর কিছুই ছিল না। দিল্লি না ঢাকা এই সকল স্লোগান বাটপারি ছাড়া আর কিছুই ছিল না। বরং এই চাওয়ালা নরেন্দ্র মোদী তোমাদের আব্বা, এটাই বাস্তবতা, এটাই তোমরা প্রমাণ করেছো। তোমরা এখন স্লোগান দাও বাংলাদেশ না ওয়াশিংটন, দিবা না স্লোগান? দাও না। ঢাকা না ইসলামাবাদ? দাও। এখন তো সকল স্লোগান দিবা না। তোমরা যে পাকিস্তানের দালালি করছো তখন সমস্যা নাই, আমেরিকার দালালি করছো তখন সমস্যা নাই, ইসরায়েলের দালালি করছো তখন সমস্যা নাই, কিন্তু শেখ হাসিনা দেশের জন্য ভারতের সাথে কিছু চুক্তি করেছিল তখন সমস্যা হয়ে গিয়েছে। চা'ওয়ালার সাথে এত পীড়িত কিসের? শেখ হাসিনার জামাই বানায় ফেলতেছ। কতটুকু ঘৃণ্যমূলক কথাবার্তা, কতটুকু ঘৃণ্যমূলক ছবি বানিয়েছো তোমরা, সেটা কল্পনা করে দেখো। বাংলাদেশের সাধারণ জনগণ সকল কিছু আস্তে আস্তে বুঝতে পেরেছে যে তোমরা বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানাতে চেয়েছো শেখ হাসিনাকে হটিয়ে। এখন অলরেডি জঙ্গি রাষ্ট্র হয়ে গিয়েছে বাংলাদেশ, আর অর্ধেক বাকি আছে। বাংলাদেশের মানুষের কপালে কি আছে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। 2001 থেকে 2006 সালে বাংলাদেশ অলরেডি জঙ্গি রাষ্ট্র ছিল, সকলে আমরা অবগত আছি। 64 জেলার মধ্যে 63 জেলায় একটা টাইম বোমা হামলা হয়েছে। বাংলা ভাইয়ের উত্থান, শায়েখ আব্দুর রহমানের উত্থান, 10 ট্রাক অস্ত্র, উলফার আস্ফলন, কিভাবে করে আমাদের বাংলাদেশে জঙ্গিরা আস্তানা গেড়েছিল। এখনো পাকিস্তান থেকে আমাদের দেশে কিছু আসুক আর না আসুক, অন্তত জঙ্গি সাপ্লাই করতে পারবে পাকিস্তান। সেজন্য তো পাকিস্তানের সাথে এত পিরিত, কারণ এই সকল মৌলবাদীদের, এই সকল ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের জঙ্গি সাপ্লাই দরকার। তাদের বাংলাদেশের উন্নয়নের দরকার নাই। তারা জান্নাতের টিকিট দিয়ে দিবে, নারী নেতৃত্ব হারাম বলে বিএনপির সাথে জোট করবে, আবার খালেদা জিয়ার আন্ডারে রাজনীতি করবে, তাদের নারী কর্মী বানাবে, নারীদের সাথে দলাদলি ঘষাঘষি করবে, তখন আর কোনো সমস্যা নাই। কথা বুঝেন নাই? নিজের বেলা যেটা আরাম, অন্যের বেলা ফতুয়া দিয়ে দিবে সেটা হারাম। মানে নিজের বেলা সে কি বিচারক, অন্যের বেলা আইনজীবী, নাকি নিজের বেলা আইনজীবী অন্যের বেলা বিচারক, এরকম একটা কথা আছে। আপনারা যেটা রাইট সেটাই বুঝে নেবেন। এরকম পরিস্থিতি আমাদের বাংলাদেশে, বুঝেন নাই? এ পরিস্থিতি থেকে আমাদের মুক্তি মিলতে হবে। দিল্লি না ঢাকাও আমরা স্লোগান চাই না, ইসলামাবাদ না ঢাকাও আমরা স্লোগান চাই না, ওয়াশিংটন না ঢাকা আমরা স্লোগান চাই না। আমরা স্লোগান চাই বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ স্লোগান। শুধু বাংলাদেশের স্লোগান চাই আমরা। অন্য দেশকে আমরা ছোট করে নিজেদের মানুষকে ব্রেনওয়াশ করতে আমরা চাই না আর। আর আমরা এরকম হত্যাযজ্ঞ চাই না। আমরা বাংলাদেশে এরকম আর গণ অভ্যুত্থান চাই না, এরকম আর ষড়যন্ত্রমূলক বিপ্লব চাই না। আমরা সকল মতাদর্শের মানুষ মিলেমিশে থাকতে চাই, সকল মতাদর্শের মানুষ মিলেমিশে রাজনীতি করতে চাই, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে চাই। যাকে ভালো লাগবে তাকে ভোট দিব, যার কাজ ভালো লাগবে না তাকে ভোট দিব না, ওইরকম গণতন্ত্র চাই। হানাহানি প্রতিহিংসা রাজনীতিও আমরা চাই না। ধন্যবাদ সকলকে।